আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কিছু নবরূপা আড়ং কটনের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, ঠিক আছে? মানে এটা জাস্ট হচ্ছে স্টকটা ক্লিয়ার করে আমরা নতুন স্টক আনার জন্য কিন্তু এই অফারটা দিচ্ছি। মিনিমাম দশ পিস নিতে হবে।
এই নতুন মাল, সব একদম আপডেট মাল, একদম ছাব্বিশের নতুন মালের আজকে অফার থাকবে পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস। দশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে গায়ে হলুদের জন্য, যদি কারো দরকার একশো দুইশো পিস দরকার হয় তাহলে নিতে পারবেন।
এই দেখেন, এই যে এটা পুরোটা কিন্তু কাজ করা, নেকে কাজ করা থাকবে, আড়াই গজ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, আর এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি আমরা, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
ওকে, কটন তাই না? রং কষের গ্যারান্টি আছে।
এটা কিন্তু আমাদেরটা কটন, অনেকে কিন্তু আপনার সেম টু সেম ডিজাইন পাবেন, এটা কিন্তু পিসি পলিস্টারটা, আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট কটনেরটা।
হুম এই যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনেরটা মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। এই
এটা কিন্তু আমরা সাড়ে ছয়শো করে সেল করেছি, বাট এখন অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
দোপাট্টাগুলো পাবেন পাঁচ হাতের ভিতরে দোপাট্টা। ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত ডিজাইন, শুরু আছে কিন্তু শেষ নাই। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা, যে কোনো দশ পিস নিলেই হোলসেল, এগুলো সবই চারশো পঞ্চাশ করে সেম প্রাইস, ঠিক আছে?
আলাদা আলাদা ডিজাইন হবে, যার যেটা মনে চায় ওইটা নিতে পারবেন। একটা থ্রি পিস বিক্রি করলে কিন্তু আপনি একটা থ্রি পিসের লাভের টাকা দিয়ে কিন্তু আরো তিনটা থ্রি পিস কিনতে পারবেন।
এই দেখেন এটা একটা কালার,
দেখেন কালারগুলো কত সুন্দর কালার, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এই যে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে ডিজাইনটা দেখেন, এটার ভিতরে কিন্তু খয়েরি কালার,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা কিন্তু, ঠিক আছে, একদম হান্ড্রেড।
কালার নেবেন, স্ক্রিনশট নেবেন, কিন্তু একটা মুরগি কেনার টাকা হয়ে যাবে। প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল দোপাট্টা, মাত্র জি জি পাঁচ চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশের মাল আজকে অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ wholesale price চারশো পঞ্চাশে দশ পিস, নিম্ন দশ পিস পঁয়তাল্লিশশো টাকা নিয়ে ব্যবসা করবেন, একদম একদম চ্যালেঞ্জ দিয়ে দেবো, পঁয়তাল্লিশশো টাকায় পঁয়তাল্লিশশো টাকা লাভ পাবেন একদম।
এইটা হচ্ছে প্যান্টটা, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা। এগুলো সবগুলো দোপাট্টা আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ, কালার হবে টোটাল ওকে চারশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো wholesale price, fixed price, যে কোনো দশ পিস নিলেই হোলসেল।
আর না আসলে কিন্তু হিউজ পরিমাণ শুরু আছে কিন্তু শেষ নাই।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু হাতের কাজ, ঠিক আছে, হাতে কারচুপি কাজ করা। এটা হচ্ছে এটার প্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার।
বাংলাদেশে কিন্তু কেউ দিতে পারবে না, শুধু নাইস কালেকশন ছাড়া। চারশো পঞ্চাশ টাকায় দেখেন
এই যে দেখেন কালারগুলো, ওকে,
কত পিস লাগবে, পাঁচশো পিস দেওয়া যাবে, হাজার হাজার পিস আছে কিন্তু স্টকে।
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন?
এই যে খয়েরি কালারটা দেখাচ্ছি, দেখেন কত আপনি একদম কটনের ভিতরে থ্রি পিস পাবেন চারশো পঞ্চাশে।
এই যে এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে কাজ করা, মিরর কাজ এটা, ঠিক আছে? এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে কালার গুলো দেখেন, অনেক কালার।
কালার আছে অনেকগুলো, দেখেন অনেক কালার হবে।
এগুলা কিন্তু চাপা বাস আছে, কিছু চাপা বাস বাটপার ছয়শো পঞ্চাশ বাসে, পাঁচশো পঞ্চাশ বাসে।
হুম হুম
কাপুরা দেখেন আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন, এগুলো একদম মানে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা দিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কালার দেখেন, এই যে এখন যে কালারের ভিতরে ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক।
এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, দোপাট্টা। আর
এই যে দেখেন কালার গুলা দেখেন, আর এই যে দেখেন হাজার হাজার পিস, হাজার হাজার পিস মাল কিন্তু স্টক আছে, হাজার হাজার পিস। যদি এক লাখ পিস লাগে এক লাখ পিস দেওয়া যাবে কিন্তু, এত পরিমাণে স্টক আছে। চারশো পঞ্চাশ,
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
দোকানে এসে কেনাকাটা করতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।